না 2 না, আমার 3।
আর পার্লারের প্রাইসটার ব্যাপারে আমি কথা বলতে চাই। অনেকে খুব কনসার্ন থাকেন যে এরকম হাই ক্লাস এক্সক্লুসিভ পার্লারে হয়তো খুব বেশি হাই রেঞ্জের প্রাইস নেওয়া হয়, বাট এটা আসলে একদমই না।
না 3। শামীম ভাই একটু পিছনে।
খুব সাধারণ, সবার জন্যই রিচেবল, সবাই এখানে সার্ভিস নিতে পারবেন। খুব বেশি টেনশন করারও কিছু নেই। প্রোডাক্ট নিয়েও কথা বলতে চাই যে এখানে সব মালয়েশিয়া এবং থাইল্যান্ডের প্রোডাক্ট ইউজ করা হয়, যেটা আমাদের স্কিনের জন্য খুব স্কিন ফ্রেন্ডলি।
এটা নিয়ে নে, এটা নিয়ে নে, আমারটা নিয়ে নে। হ্যাঁ নিয়ে নে, আমারটা দে।
তো আমি আপুদেরকে বলবো আপনারা সবাই চলে আসবেন।
ওই
আমি ভাইয়াদেরকেও বলবো, আপু বা আপনাদের গার্লফ্রেন্ড বা ভাবি সবাইকে নিয়ে ব্লুবেল বিউটি পার্লার অ্যান্ড স্টুডিওতে চলে আসবেন।
নিয়ে নে সাজ্জাদ।
এটা আমার ঠিকানাটা আবার বলছি, ব্লুবেল বিউটি পার্লার অ্যান্ড স্টুডিও, 14 নম্বর sector, Gausul Azam avenue, house number 61।
ডিজেটা নিয়ে আসেন, এই স্বামী আমার ডিজে এটা দাও।
এখন কোয়েশ্চেন ভাইয়া, আর কিছু থাকলে কোয়েশ্চেন।
আপু একটু জানতে চাইবো যে মেহেদী ভাইয়ের সঙ্গে আপনার সম্পর্কটা কি আসলে?
মেহেদী ভাইয়ার সাথে আমার সম্পর্ক এখনো রিভিল করার সময় হয়নি। যখন রিভিল করা হবে তখন আপনাদের সবাইকে ডেকে রিভিল করা হবে।
সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে নতুন প্রেমে আসক্ত লায়লা।
আমি এবং মেহেদী দুজন কোলাব করে কন্টেন্ট ক্রিয়েট করি এবং সে আমার একটা কোলাবোরেশন পার্টনার। এটাই এতটুকু জানা ভালো।
মানুষ তো জানতে চায় যে আসলে সম্পর্কটা কি এবং প্রেমে
অভিনয় নায়ক নায়িকার সাথে আসলে সবসময় যে সম্পর্ক থাকবে এরকম কোনো ব্যাপার না। অভিনয় নায়ক থাকে, নায়িকা থাকে, আপাতত এটা নিয়ে খুশি থাকতে হবে।
আপনার নায়ক কয়টা?
না, চরিত্রের প্রয়োজনে ডাইরেক্টর প্রডিউসারের রিকোয়ারমেন্ট অনুযায়ী নায়ক অনেক হতে পারে, একজনই যে সারা জীবন নায়ক থাকবে এরকম কিছু না। কিন্তু
এখন আপনি কি মনে করেন, এর আগে একজন দেখেছি আপনার লাইফে নায়ক ছিল ইমন।
আবার আপনারা শুধু একজনকে দেখেছেন, বাট আমার লাইফে আমি কন্টেন্ট ক্রিয়েশনের সময় অনেক নায়ক আছে, সবার সাথে আমি কন্টেন্ট ক্রিয়েট করি এবং যারা আমার সাথে কোলাব করতে চায় সবার সাথেই আমি ভিডিও করি। ভিডিও এবং ব্যক্তিগত লাইফটা মিলিয়ে ফেলবেন না, এটা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। আর মেহেদির সাথে যেহেতু আমার ব্যক্তিগত সম্পর্কটা ওরকম, যেটা আগের যেটা আপনার উদাহরণ দিয়েছেন সেরকম না। আর আমি ক্লিয়ার করে বলতে চাই, মেহেদি এবং আমি দুজনেই আলাদা থাকি, আলাদা জায়গায় থাকি, আমরা কাজের প্রয়োজনে এক জায়গায় আসি এবং স্ক্রিপ্ট অনুযায়ী আমরা কন্টেন্ট ক্রিয়েট করি।
আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি একটা গাড়িতে আপনার ছবি প্রকাশ হয়েছেন, ভিডিও প্রকাশ হয়েছেন অনেক ক্লোজলি, অনেকে ভাবছেন আপনারা বিয়ে করার পরে হানিমুন গিয়েছিলেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
এটা একটা মিউজিক ভিডিওর অংশ ছিল, এটা সেখান থেকে একটু কাট করে আমরা রিলস বানিয়েছি আসলে।
আচ্ছা, আপনার জীবনে আপনি তো বলেছেন যে আপনার জীবনে লাইফে যেই আসে, বন্ধু হোক আর যে হোক, দুদিন পরে বেইমানি করে চলে যায়, আসলে এটা কেন বলেছিলেন?
এটা ব্যক্তির উপরে ডিপেন্ড করে, এটা আমার উপরে ডিপেন্ড করে না।
আমার না, ওই যে।
মানুষকে কিভাবে কি আচরণ প্রকাশ করবে সেটা সেই ব্যক্তিটার উপরে। আমি সবাইকে ভালো হিসেবেই জানি, সবাইকে ভালোভাবেই ট্রিট করতে চাই এবং সবাইকে যতটুকু যথাযোগ্য সম্মান দিতে চাই, তো এটাই।
আপনি তো অনেকের সাথে চলেছেন, মানে ইমনের সাথে চলেছেন, আরো অনেকের সাথে। মেহেদি
চলেছি না, আমি আসলে কন্টেন্ট ক্রিয়েট করি। সো কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে আমার অপোজিশন যদি কোনো নায়ক কোয়ার্কার থাকে তাদের সাথে ভিডিও করা হয়। চলেছি বলাটা আসলে এখানে ঠিক হবে না।
লায়লা, অনেকে আসলে বলে, জানি না আপনি কি বিষয়টা কিভাবে নেবেন, অনেকে বলে আসলে লায়লা সমবয়সী মানুষকে না নিয়ে একটু ছোট ছোট ছেলেকে নেয়।
রাইট।
এটা
আমার সমবয়সী কোনো মানুষ এখন পর্যন্ত যে কন্টেন্ট ক্রিয়েট করে নাকি আমি জানি না, তাদের সাথে আমার পরিচয় হয়নি। তাদের সাথে যদি আমার ব্যাটে বলে মিলে বা কোলাবোরেশন পার্টনারশিপ একটা ক্রিয়েশন হয়ে যায় তখন আমি করবো, অসুবিধা নেই।
আপনি মেহেদি মানুষ হিসেবে কি কেমন? আপনি তো সবসময় তো
মেহেদি মানুষ হিসেবে খুবই সহজ সরল এবং মানে নির্মল একটা শব্দ আছে না, নির্মল বলতে আমরা যেরকম পানির মতো টলটলা একটা ভাব দেখি, মেহেদি হচ্ছে ওরকম, ও খুব সহজ এবং সরল।
এরকম পানির মতন টলটলা তো একজন জীবন থেকে চলে গিয়েছেন, টলটলা পানি গরম করে চলে গিয়েছেন।
না, আমি কাউকে নির্মল বলিনি, আমি শুধু মেহেদিকেই নির্মল বললাম, কারণ আমার সাথে আরো অনেক মানুষ ভিডিও করে, তাদেরকে কখনো আমি বলিনি নির্মল। মেহেদির মনটা খুব মানে ছোট বাচ্চাদের মতো, ও বয়সও ছোট বাট মনটাও ছোট বাচ্চাদের মতো।
সে কি আপনার সঙ্গে বাচ্চামি করে?
সে শুধু আমার সাথে না, সে সবার সাথেই বাচ্চামি করে, সে একদম ছোট বাচ্চাদের মতো।
কি বাচ্চামি করে কি কি চেয়েছে একটু জানতে।
চেয়েছে না, চাবে কেন? এখানে আমরা ভিডিও করতে আসি, ভিডিও করি, ভিডিও করার সময় দুষ্টামি করে, পরিবেশটা হাসি খুশি করে রাখে আর কি।
এইটা প্রশ্ন করবো।
না, অনেক সময় দেখি গাড়ির মধ্যে আপনি দুষ্টামি করছেন।
গাড়ির মধ্যে দুষ্টামি করছে, হ্যাঁ, এটা ভিডিও, পার্ট অফ ভিডিও। আপনাদের টিকটকে দেখেন, যদি ব্যক্তিগত কিছু হতো সেটা তো আপনারা আমার ব্যক্তিগত জীবনের একজন নায়ক ছিলেন, তার সাথে কিন্তু এই ধরনের কোনো ভিডিও কোনোদিন আজ পর্যন্ত আপনারা দেখেন নাই, কারণ ওই ধরনের ভিডিও আমরা করি নাই ব্যক্তিগত লাইফে।
আচ্ছা, অনেকের প্রশ্ন যে প্রিন্স মামুনের মতো আবার সে হবে নাকি মেহেদি?
কে কার মতো?
মানে প্রিন্স মামুনের জায়গাটা সে দখল করবে কিনা?
প্রিন্স মামুন না না, তার মতো হবে নাকি প্রিন্স মামুন?
কোনটা?
এই যে বললাম।